আগের ভিডিওতে বলেছিলাম কক্সবাজারে এসে কাদের সাথে আমাদের দেখা হলো আর তাদের সাথে আমরা কি কি করলাম, সেটা থাকছে আজকের ব্লগে। আজকের ব্লগটা নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। আজকে কিন্তু সবাই একসাথে হয়ে গেছি, আমরা এক একজন এক এক জায়গা থেকে এসেছি।
এরকম করে আছে বাবা।
মিট হয়ে গেল কক্সবাজারে। আর সবার সাথে দেখা হওয়ার পরে কিন্তু সবাই অনেক বেশি খুশি, অনেক বেশি এক্সাইটেড।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
চিল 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 করো, just chill chill just chill.
Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি এবং অনেক এনজয় করছি। আর আমরা কিন্তু সবাই অনেক বেশি এক্সাইটেড।
এই তো আমরা হোটেলে এখন চেক ইন করব, সব ফর্মালিটিস ওকে। সবাই এখন আমরা রুমের দিকে যাচ্ছি। আমাদের লাগেজগুলো ওরা তুলে দিচ্ছে। আর তাপসির কিন্তু অনেক বেশি খুশি,
আর অনেক লাফালাফি করছে, আনন্দ করছে।
এর মধ্যে খুব মজা পাচ্ছে। সারপ্রাইজের উপরে সারপ্রাইজ, কক্সবাজারে এসে কাদের সাথে দেখা করালাম। এখন কিন্তু আবার আমাদের খুব কাছের আরেকজন আপুর সাথেও দেখা হয়ে গেছে। সবাই একসাথে আমরা কক্সবাজারে চলে এসেছি। এই যে আমাদের সারিম বাবা সোয়াদ খেলতে গেছে, ফাতিহা খেলছে, আর এ পাশে তাপসির বালি নাড়ছে। আর আমরা সবাই একত্রিত হয়ে গেছি কক্সবাজারে এসে। আমার সোনা বাচ্চাটা বালি পেয়ে অনেক খুশি।
তাপসির তো এমনিতেই ধুলাবালি অনেক পছন্দ করার, বিচে এসে আরো বেশি খুশি।
তালি তালি দাও, তালি।
তানুর খালাতো বোনদের প্রোগ্রামে আমরাও জয়েন করলাম, সবাই মিলে অনেক আনন্দ করলাম।
কেমন সমুদ্র।
তো কি হয়েছে, সমুদ্র দেখো নাই জীবনে? ওমা, ওনার সমুদ্র কখনো দেখে নাই।
আমরা অনেক আনন্দ করছিলাম আর পাশাপাশি কিন্তু অনেকগুলো রিল বানাচ্ছিলাম, মজা করছিলাম, বিভিন্ন ফানি রিল বানাচ্ছিলাম, অনেক বেশি আনন্দ হচ্ছিল। সব কিছু মিলিয়ে বেশ ভালোই সময় কাটছিল। বিচ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, পানিতে পা ডুবাচ্ছিলাম। তাপসির আমাদের সাথে অনেক বেশি মজা করছিল। আর এদিকে কিন্তু আপু দুলাভাইদের প্রোগ্রামও মানে ভালোই চলছিল, ওখানেও আমরা মাঝে মাঝে একটু করে ঢু মারছিলাম, সবার সাথে এনজয় করছিলাম।
মামার সাথে মামা মামা, বাবা ছেলে কি আনন্দ করছে দেখুন সবাই, বাবা ছেলের আনন্দ। হে মামাও জয়েন করেছে। হে হে হে।
আসলে আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম, কি করব না করব, লাফালাফি করছিলাম, ঝাপাঝাপি করছিলাম, নাচানাচিও করছিলাম। আর আসলে সাগরের সামনে গিয়ে নিজেকে আর ধরে রাখতে পারছিলাম না, বাচ্চাদের মতো করে আনন্দ করছিলাম। আর তাপসিরও কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল, ও পানিতে নেমে অনেক বেশি এনজয় করেছিল। তাপসির তো পানি অনেক বেশি পছন্দ করে।
কি বলেন, এত দাম কেন?
আপনি যদি I love you বলেন তাহলে আপনি ফাইনালি আমরা সবাই একসাথে হয়েছি, মানে যে যেখান থেকে মানে যে যেখানে থাকে সেখান থেকে এসেছি, এসে আমরা কক্সবাজারে একসাথে হয়েছি। আর এখন আমরা সবাই বিচে নামবো, সবাই এই যে একে একে যাচ্ছে। আমি এদিকে সোয়াদ, সারিম, ফাতিহা, তন্ময়, এই সোয়াদ, আর বাকি সবাই আছে। সবাই আমরা এখন বিচে নামবো। বিচে কিন্তু অনেক মানুষ নেমেছে, আর আমার সাথে এই যে তাপসিরও নেমেছে। চলো বাবা, তাপসির নামবে, আবার ভয়ও পায়। এই তো বাকি সবাই আছে। আর এখানে প্রচুর মানুষজনের ভিড়, অনেক মানুষজন এসেছে, খুব মজা লাগছে।
ভাই সারিম, তারপরে দাঁড়া ফাতিহা দেখা, এই তো ফাতিহা ভয় পাচ্ছে। তাসির এই
হাতটা ধর, আমি রাইখা আসছি।
ওই দূরে সবাই গোসল করছে, তন্ময়, দুলা ভাই, সারিম। এইদিকে সিনহা ফটো সেশনে খুব ব্যস্ত, আর তার ক্যামেরা ম্যান হচ্ছে তনিকা। আমাদের ব্লগার সাহেব আসতেছে, এই তো আসতেছে ব্লগার সাহেব।
আমাদের প্রিয় বাবু কিন্তু কক্সবাজারে এসেছে, সে কিন্তু অনেক খুশি, কিউট প্রিয়। হ্যাঁ, এই তো আমরা বাকি সবাই আছি এখানে, আরো অনেকেই আছে, ন্যাংটা প্যাংটা হয়ে ভিডিও করতেছি তাদের। হ্যালো, এই তো ফাতিহা ভয় পাচ্ছে, দুলাভাইয়ের ঘাড়ের ওপর উঠে বসে আছে। আর এদিকে তন্ময় তানভিকে ভিজিয়ে দিছে, আর তনিকা তো তার বেবিকে নিয়ে অনেক বিজি। আমরা এখন মোবাইলটা রেখে দিচ্ছি, এখন আমরা গোসল করব, উড়াধুরা মজা করব। জাস্ট আপনারা মিস করবেন, কারণ ভিডিও করব না। সবাই অনেক মজা করছে, জলকেলি খেলা হচ্ছে, জলকেলি। আরে দুলা ভাইয়া খেলছে জলকেলি, ফাতিহা, তারপর ওদিকে তানু বানু। আসো বাবা আসো, তোমার কোলে আসো। এ জুতো ভাসে গেল কার? খুব মজা হচ্ছে, সবাই অনেক বেশি মজা করছে, এত বেশি উচ্ছ্বাস, আহ্লাদ, অনেক বেশি মজা হচ্ছে সবার।
যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মূল্যবান লাইকটা দিয়ে দেবেন। আর আশা করি ভিডিওটি এনজয় করছেন, আমরাও অনেক বেশি এনজয় করেছি। আমাদের ভালো লাগার এক টুকরো অংশ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে।
সবাই অনেক মজা করছে, খুবই এক্সাইটমেন্ট সবাই, এত মানুষ হয়েছে। আর কক্সবাজারে কেন হোটেল ফাঁকা থাকবে, কেন বাসের টিকিট ফাঁকা পাওয়া যাবে? এত মানুষ যদি আসে তাহলে তো কোনো টিকিট কেন, কোনো কিচ্ছু পাওয়া যাবে না, এত ভিড়, একদম কানায় কানায় ভরা মানুষজনে। আর সবাই কত মজা করছে।
আর আমরা তো চিল্লাইতে চিল্লাইতে আমার গলা বসে গেছে।
কোথায় গেলে কিন্তু এমনি মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক বেশি আনন্দ লাগে, আর আর ভালো লাগার মাত্রাটা কিন্তু অনেক বেড়ে যায়। আর নিজের আনন্দ করাটা কিন্তু একদম নিজের উপর ডিপেন্ড করে। কোথাও গিয়ে যদি নিজেকে ওভাবে এক্সপ্রেস করে সবকিছু এনজয় করানোর জন্য প্রিপেয়ার করা যায় তাহলে কিন্তু সবই ভালো লাগে। কিন্তু একটা জায়গায় গিয়ে যদি সবাই মনে করে যে কি আসলাম টাকা খরচ করে এখানে আসলাম কি এমন আছে, তাহলে কিন্তু সৌন্দর্যটাই একদম মলিন হয়ে যাবে।
কি লেখো তুমি? আমরা এটা লিখতেই পারছি না, পানিতে সব ডুবে যাচ্ছে। কি লেখো?
কিছু লিখতেই তো পারি না।
লেখো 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 চলে আসছে। এম আর টি, আমাদের সবাই বুঝে গেছে।
আর উপরে উপরে সরি, উপরে উঠি মানে তার আবার লেখো, আবার লেখো।
মামুন তানভি, উপরে তাপসির, তাপসির উপরে। আমরা বহুত কষ্টে লিখতে পারছি একবার, কিন্তু লেখা যাচ্ছে না, পানি এসে আবার মুছে দিয়ে যায়।
এম
মুছলে কি হয়েছে? পানি থাম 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 থাম।
টি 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 আবার আসলো।
ইয়েস, আমি থামাতে পেরেছি, অবশেষে হয়েছে।
তার মুছার আগে আমি মুছে দিয়ে যাই।
কি এনেছো এগুলো?
এক সমুদ্র খালি
দাও, তোমার ভালোবাসায় আমি তাতেই অনেক হ্যাপি।
পানি তোর মতলব জানি ও দরিয়ার পানি।
দরিয়ার মতলব বুঝে গেছে পানি।
যে কোনো ক্ষুদ্র সৌন্দর্য কিন্তু উপভোগ করতে জানলে অনেক বেশি এনজয় করা যায়, অনেক বেশি ভালো লাগতে পারে। এ কারণে কিন্তু অবশ্যই প্রত্যেকটা ছোট ছোট মুহূর্ত সবসময় আমাদের এনজয় করা উচিত। দুদিনের দুনিয়া, আসলে এত চিন্তা ভাবনা করে তো কোনো কিছু সম্ভব না। এ কারণে যেখানে যেমন সেখানেই ভালো থাকার চেষ্টা করা উচিত। আর সাগরে এসে কিন্তু আমরা সেই সুযোগটা একটু হাতছাড়া করিনি, প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মুহূর্তগুলো কিন্তু আমরা এনজয় করেছি। তাপসিরের আম্মু আর আমি কিন্তু অনেক খুনসুটি করেছি, অনেক মজা করেছি, ছোট ছোট রিল করেছি, ফানি ভিডিও করেছি, সেগুলো কিন্তু এই বড় ভিডিওর মাঝখানে শেয়ার করে রাখলাম আমাদের স্মৃতি হিসেবেই, ভবিষ্যতে যেন আমরা দেখতে পারি, আমাদের মেমোরিতে এগুলো যেন গেঁথে থাকতে পারে। সমুদ্রের বালিতে বসেও আমরা অনেক মজা করছিলাম, অনেক দুজনের খুনসুটির শেষ নাই, একের পর এক এটা সেটা নিয়ে কিন্তু আমরা খুনসুটি করছিলাম। আর এই যে মোমেন্টগুলো, এইগুলো এনজয় করাই ছিল আমাদের প্রধান লক্ষ্য, আর এবং প্রত্যেকটা মোমেন্ট আমরা এনজয় করেছি। আমাদের কাছে অসাধারণ লেগেছে, যেমন ভালো লেগেছে সাগর, তেমনি ভালো লেগেছে নিজেদের মাঝে কাটানোর সময়গুলো। আমরা যেন সাগরের মাঝে নিজেকেই হারিয়ে ফেলেছিলাম, নিজেদেরকে হারিয়ে সাগরের মাঝে আমরা ভালো একটা মুহূর্ত পার করে ফেললাম। আর আসলে এত ঘোরাঘুরি করেছি, অনেক ভিডিও করা হয়ে গেছে, সবগুলো তো আসলে একবারে এডিট করে একবারে দেওয়া সম্ভব না, হয়তো পার্ট পার্ট করে দেব। আজকে যেহেতু আমরা হোটেলে চেক ইন করে আবার বিচে এসেছি, এসে তাপসিরের আম্মুর সেই খালাতো বোন সেবি আপুর সাথে দেখা করেছি। ওদের ওখানে প্রোগ্রাম ছিল, তারা সবাই অফিসিয়াল ট্যুরে প্রায় সাড়ে তিনশো মানুষজন, তাদের সাথে আমরাও জয়েন করেছিলাম। তাদের অফিসিয়াল বিভিন্ন ফাংশন ছিল বিচে, তারা বিভিন্ন খেলা অংশ ছিল, সেগুলোতে আমরা একটু এনজয় করেছি, মজা করেছি, তারপর আমাদের মতো করে আমরা এনজয় করেছি। তাই সবগুলো অংশ আসলে ওভাবে তুলে ধরা হয়নি, তবে পার্ট বাই পার্ট অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
সাগরে গোসল করে বাসায় গিয়ে আমরা ফ্রেশ হয়ে রেস্ট করে লাঞ্চ করতে চলে এসেছি। আমরা এখন হান্ডিতে ঢুকছি, সবাই অনেক বেশি ক্ষুধার্ত, আমরা হান্ডিতে খাবো। দেখা যাক এখানকার খাবারগুলো কেমন লাগে।
ওয়াও, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। বাহ, বিউটিফুল ডেকোরেশন। সবাই খাবার টেবিলে চলে এসেছে। সিনহা তো খাওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে, কখন খাবার দেবে। আর এই পাশ থেকে কিন্তু সি ভিউ, সি দেখা যাচ্ছে, যদিও এই সাইডে সান, এই কারণে কিন্তু সান দেখা যাচ্ছে না। এই সাইড দিয়ে সি হালকা দেখা যাচ্ছে, এই যে আমি একটু জুম করে দেখাই, কিন্তু এই সামনাসামনিতে রোদের কারণে দেখা যাচ্ছে না। দিতে আমরা হায়দ্রাবাদি বিরিয়ানি অর্ডার দিয়েছি, পাঁচটা, পাঁচজন ইয়াং আমরা বিরিয়ানি খাচ্ছি। আর এই পাশে সাদা ভাত উইথ চিকেন, আর তাপসির তো কিছুই খাচ্ছে না। তো এখন খাওয়া দাওয়া করবো। হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে দুই পিস মাংস দিয়েছে, তার সাথে একটা ডিম দিয়েছে, সালাদ আছে, লেবু আছে। রাইসটাও মোটামুটি ভালোই আছে, পরিমাণে ভালো, এখানেও অনেকখানি আছে। আর খাবারটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ বেশ টেস্টি। হুম, খুব ভালো লাগলো। হান্ডির এই পাশটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু লাইটিং এর জন্য করা হয়েছে। আর এই পাশে তো অনেকগুলো বাল্ব ঝুলানো আছে, সন্ধ্যার পরে অনেক সুন্দর লাগবে সেরকমটাই গেস করা যাচ্ছে। যদিও এখন দিনের বেলা এখন তো এতটা বোঝা যাবে না, লাইটিংটা সন্ধ্যার পরে অনেক গর্জিয়াস লাগবে। আর সে সাথে এ পাশে কিন্তু বসার জন্য বেশ কিছু সিট রয়েছে, অনেক সুন্দর। এই পাশটা অনেক সুন্দর, অনেকগুলো বসার সিট আছে।
না আপু, এটা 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 মুখে নাও বাবা, বাবা তাছাড়া পাগলাকে ডাক দিবে।
মানে বাইরে বসে কিন্তু একটু সবার সাথে গল্প করা বা চা কফি খাওয়ার জন্য অনেক অসাধারণ একটা জায়গা, বেশ ভালোই লাগলো। আর একটা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু একদম পুরো সি ভিউ, মানে অফ একটা সাইড, এখানে বসেই সাগরটা একদম সুন্দর মতো এনজয় করা যাচ্ছে। আর খুবই মানে চমৎকার একটা ভিউ, অসাধারণ লাগছে। মানে এখানে বসে কিন্তু চা কফি খেতে খেতে অনেক সুন্দরভাবে এই পাশটা ভিউ দেওয়া যাবে, অনেক দারুণ একটা জায়গা। বাইরে থেকে আমি একটু হান্ডির ভিউটা দেখাচ্ছি, এই পাশ থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর পাশেও আসলে এখন লাঞ্চ টাইম তো শেষ, এই কারণে কিন্তু এখন একটু ফাঁকা আছে। আমরাও এখন বের হয়ে যাব। তাপসির আসো, আমরা বের হয়ে যাই বাবা। রিভার ভিউ, এর সাথে হান্ডিও দারুণ, সব মিলে অনেক ভালো লাগলো। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, তবে আরেকটু পরে বিদায় নিচ্ছি। যে পান মশলা দিয়েছিল সেটা কিন্তু সবগুলো ব্যাগে পুরে নিয়েছে তানু, যদিও কয়েকটা তারা খেয়ে গেছে, আসলে সে আর এগুলো হাতছাড়া করতে চায় নাই। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি হান্ডি থেকে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলো। তাপসি আসো আসো, এটা নিও না, আসো আসো আসো।
আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমরা ভীষণ টায়ার্ড, তেরো ঘন্টা জার্নি করে এসেছি, সো মাচ টায়ার্ড।
তেরো ঘন্টা জার্নি করে এসেছি, তবে এই যে সুন্দর সি বিচটা দেখে কিন্তু সব কষ্ট আমাদের দূর হয়ে গেছে। তো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।